আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
অন্তর্বর্তী সরকার নিজেরাই নির্বাচন ব্যাহত করার মতো অবস্থা তৈরি করছে, বলছেন ফখরুল। বর্তমান সংবিধানে গণভোটের বিধান নেই, বলছেন খসরু। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুকে দেওয়া সাক্ষাৎকারে ছাত্র জনতার হত্যাকাণ্ডের দায় নিরাপত্তা বাহিনীর ওপর চাপালেন হাসিনা। মনোনয়ন নিয়ে বিএনপি গণ অধিকার নেতাকর্মীদের সংঘর্ষ, আহত একত্রিশ। মিত্রদের চল্লিশ আসনে ছাড় দিতে পারে বিএনপি, চলছে দর কষাকষি। জুলাই সনদের নোট অব ডিসেন্ট বলে কিছু থাকবে না, বলছেন নাহিদ ইসলাম। এবং সর্বশেষ জানাবো, নো হাঙ্কি পাঙ্কি কোনো রাজনৈতিক দলের ভাষা হতে পারে না, বলছেন অ্যানি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অন্তর্বর্তী সরকার নিজেরাই নির্বাচন ব্যাহত করার মতো অবস্থা তৈরি করছে, বলছেন ফখরুল। অন্তর্বর্তী সরকার নিজেরাই এমন একটি পরিস্থিতি তৈরি করছে যাতে জাতীয় নির্বাচন ব্যাহত হতে পারে, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, আজকে দুর্ভাগ্য আমাদের, অন্তর্বর্তী সরকার যাদের আমরা সম্পূর্ণ সমর্থন দিয়েছি তারাই এখন এমন একটা অবস্থা তৈরি করছে যাতে নির্বাচন ব্যাহত হয়। কিছু রাজনৈতিক দল গণভোটের দাবি তুলে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে। আমরা স্পষ্ট বলতে চাই, গণভোট হলে একটি নির্বাচনের দিনই হতে হবে। তিনি আরও বলেন, একটি রাজনৈতিক দল এখন জোট গঠন করে চাপ সৃষ্টি করছে যে নির্বাচনের আগেই গণভোট হতে হবে। কেন নির্বাচনের আগে গণভোট? আমরা গণভোট মানি, তবে সেটি নির্বাচনের দিনেই হতে হবে, কারণ দুইবার ভোট আয়োজন করতে গেলে বিপুল অর্থ ব্যয় হবে। বর্তমান সংবিধানে গণভোটের বিধান নেই, বলছেন খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, সংবিধান সংশোধন বা পরিবর্তনের একমাত্র স্থান হলো সংসদ। সংসদে প্রস্তাব পাশ না করে সংবিধানে কোনো পরিবর্তন আনার সুযোগ নেই। সংবিধানে গণভোটের কোনো বিধান নেই। বর্তমান সরকার এই সংবিধান মেনে শপথ নিয়েছে, তাই সমাধানও সংবিধানের মধ্যেই খুঁজতে হবে, এর বাইরে নয়। গণভোট প্রসঙ্গে আমির খসরু বলেন, বর্তমান সংবিধানে গণভোটের কোনো বিধান নেই। কেউ গণভোট করতে চাইলে আগে সংবিধান সংশোধন করে তা যুক্ত করতে হবে, আর সে কাজ করতে হয় সংসদে।
জনগণের ম্যান্ডেট ছাড়া একটি সম্ভব নয়। বিএনপি গণভোটের প্রস্তাব দিলেও সেটি সাংবিধানিক বা নৈতিকভাবে সঠিক নয় বলে মন্তব্য করেন তিনি। বলেন, রাজনৈতিক সহনশীলতা থেকে বিএনপি প্রস্তাবটি দিলেও এটি ভুল ছিল, কারণ এতে জটিলতা বেড়েছে। আমির খসরু বলেন, সংবিধান গঠন বা সংশোধনের বিষয়টি মূলত সংসদের। সংসদের বাইরে আলোচনা বা মতামত দেওয়া যেতে পারে, কিন্তু কোনো পরিবর্তন আনতে হলে তা সংসদের মাধ্যমে করতে হবে। সংসদে প্রস্তাব পাশ না করে সংবিধান পরিবর্তনের কোনো সুযোগ নেই। তিনি যোগ করেন, বর্তমান সরকার সংবিধান অনুযায়ী শপথ নিয়েছে, অর্থাৎ বর্তমান সংবিধানই কার্যকর ও বলবৎ। তাহলে সমাধান এই সংবিধানের মধ্যে খুঁজতে হবে, এর বাইরে গিয়ে কোনো পরিবর্তন বা সংশোধনের কারো অধিকার নেই। তিনি প্রশ্ন তোলেন, এখন কেন এত তাড়াহুড়ো করে গণভোটের কথা তোলা হচ্ছে? আইন ভঙ্গ করে সংবিধানের বাইরে গিয়ে গণতন্ত্রকে পাশ কাটিয়ে এর পেছনে উদ্দেশ্য কি? তিনি আরও বলেন, যারা ঐক্যমত্য কমিশনের কাছে নতুন দাবি তুলছে তারা গণতন্ত্রের পক্ষের শক্তি নয়, জনগণের মালিকানায় বিশ্বাস করে না। বিএনপির এই নেতা বলেন, আমাদের উচিত ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র সাংবিধানিক শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা করা। গণতন্ত্র মানে নিয়মিত নির্বাচন, এর বাইরে কোনো প্রক্রিয়া গণতন্ত্র নয়। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুকে দেওয়া সাক্ষাৎকারে ছাত্র জনতার হত্যাকাণ্ডের দায় নিরাপত্তা বাহিনীর ওপর চাপালেন হাসিনা। জুলাই গণঅভ্যুত্থান চলাকালে ছাত্র জনতার ওপর যে দমন পীড়ন হয়েছিল সেটার পেছনে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মূল সমন্বয়কের ভূমিকায় ছিলেন বলে জাতিসংঘের প্রতিবেদনে উঠে এলেও তা অস্বীকার করেছেন তিনি। তীব্র জনরোষের মুখে ঢাকা ছেড়ে পালানোর পনেরো মাস পর এক লিখিত সাক্ষাৎকারে হাসিনা সেই হত্যাকাণ্ডের দায় চাপিয়ে দিয়েছে নিরাপত্তা বাহিনীর ওপর। তবে ভুল স্বীকার করে তিনি বলেছেন, গত বছরের সেই বিশৃঙ্খলা পরিস্থিতির সময় নিরাপত্তা বাহিনী যে প্রতিক্রিয়া দেখিয়েছিলেন তাতে নিঃসন্দেহে ভুল হয়েছিল। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুকে ইমেইল মারফত দেওয়া ওই লিখিত সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেন, দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারিতে বাংলাদেশে নির্বাচন আদৌ অনুষ্ঠিত হবে কিনা সে বিষয়ে তিনি সন্দিহান। সম্প্রতি বিদেশি কয়েকটি গণমাধ্যমে ইমেইল মারফত দেওয়া সাক্ষাৎকারে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের সমর্থকদের নির্বাচন বর্জনের আহ্বান জানালেও এবার সুর পাল্টে তিনি বলেছেন, এমন কোনো আহ্বান তিনি জানাননি। তিনি বলেন, দোষী সাব্যস্ত হওয়ার রায়টি আগে থেকে নির্ধারিত, যখন তা ঘোষণা করা হবে আমি অবাক হব না। কিন্তু এই আইসিটি আসলে এক প্রহসনমূলক আদালত, যা আমার রাজনৈতিক শত্রুরা নিয়ন্ত্রণ করছে, যাদের উদ্দেশ্য আওয়ামী লীগের রাজনৈতিক শক্তি হিসেবে ধ্বংস করা। মৃত্যুদণ্ডের দাবি আসলে সেই একই হত্যাপ্রবণ লক্ষ্যকে পরিবেশন করে। কেবল ভারতের প্রশ্রয় ও সমর্থনে তিনটি বিতর্কিত নির্বাচন করা শেখ হাসিনা বলেন, অন্তর্বর্তী সরকার দেশীয় ও আন্তর্জাতিক নির্বাচন আয়োজনের আহ্বানে কোনো সাড়া দিচ্ছে না। আমি নিশ্চিত নই যে ফেব্রুয়ারি নির্বাচন আদৌ অনুষ্ঠিত হবে। নির্বাচন যদি হয়ও আওয়ামী লীগ অংশ নিতে না পারলে তা বৈধ হবে না। আগের সাক্ষাৎকারগুলো প্রকাশিত নির্বাচন বর্জনের আহ্বানের সুর পাল্টে শেখ হাসিনা বলেন, স্পষ্ট করে বলি, আমি বর্জনের আহ্বান জানাইনি। আমি শুধু বলেছিলাম, যদি আওয়ামী লীগকে ভোটে অংশ নিতে না দেওয়া হয় তাহলে কোটি কোটি সমর্থক ভোট দেবে না, কারণ তারা তাদের পছন্দের প্রার্থীকে সমর্থন করার সুযোগ পাচ্ছে না।
বাংলাদেশে না ফেরার কারণ হিসেবে চলমান রাজনৈতিক পরিস্থিতিকে দায়ী করেন শেখ হাসিনা। তিনি বলেন, ইউনূস তার মন্ত্রিসভায় কিছু উগ্রপন্থীকে নিয়োগ দিয়েছেন। এই ঘটনাটা তাদের জন্য এক ধরনের উৎসাহের বার্তা দিচ্ছে এবং নিঃসন্দেহে তাদের বাস্তব সহায়তাও দিচ্ছে। মনোনয়ন নিয়ে বিএনপি গণ অধিকার নেতাকর্মীদের সংঘর্ষ, আহত একত্রিশ। পটুয়াখালীর গলাচিপায় মনোনয়ন নিয়ে বিএনপি ও গণ অধিকার পরিষদের কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের কমপক্ষে একত্রিশ জন আহত হয়েছেন। চরকাজল ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড যুবদলের সাংগঠনিক সম্পাদক ইলিয়াস রাড়ি বলেন, শুক্রবার বিএনপি প্রোগ্রাম উপলক্ষে বৃহস্পতিবার রাতে বাজারে শুভেচ্ছা মিছিল শেষ করে আমরা বাড়ি ফিরছিলাম। তখন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা আমাদের দলীয় লোকজনের উপর হামলা চালায়। আমি নেতাকর্মীদের বলেছিলাম, মামুন ভাই শুক্রবার আসবেন, তার প্রোগ্রামের পর দলের সিদ্ধান্ত অনুযায়ী আমরা কাজ করব। কিন্তু ওরা বলল মামুন ভাই নাকি নমিনেশন পাবেন না, গণ অধিকার পাবে। এই কথা বলেই আমাদের ওপর হামলা চালায়। অন্যদিকে চরকাজল ইউনিয়নের যুব অধিকার পরিষদের সাধারণ সম্পাদক আরিফ গাজী বলেন, আমরা গণ অধিকার পরিষদের সভা শেষে বাড়ি ফিরছিলাম। বিএনপির কর্মীরা আমাদের ডাক দিয়ে হামলা শুরু করে। এরপর দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। স্থানীয় সূত্রে জানা যায়, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে বিএনপি দলীয় প্রার্থীর নাম ঘোষণা না করায় পটুয়াখালী তিন আসনে বিএনপি ও গণ অধিকার কর্মী সমর্থকদের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। গলাচিপা থানার ওসি আসাদুর রহমান বলেন, সংঘর্ষের ঘটনা সম্পর্কে অবগত আছি। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। অভিযোগ পেলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। আহতদের দেখতে রাতেই হাসপাতালে যান বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও দলীয় মনোনয়ন প্রত্যাশী হাসান মামুন। তিনি আইন শৃঙ্খলা বাহিনীকে সঠিক তদন্ত করে সত্য উদ্ঘাটন করে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। তিনি বলেন, একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ তৈরি হচ্ছে। এ পরিবেশ রক্ষায় সবাইকে দায়িত্বশীল হতে হবে। মিত্রদের চল্লিশ আসনে ছাড় দিতে পারে বিএনপি, চলছে দর কষাকষি। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন ধরে প্রস্তুতি নিচ্ছে দলগুলো। দেশের বৃহত্তম রাজনৈতিক দল দুশো সাঁইত্রিশটি আসনে প্রার্থী ঘোষণা করে ভোটের দৌড়ে এগিয়ে রয়েছে। বাকি তেষট্টিটি আসনে প্রার্থী চূড়ান্তের কাজ চলছে। বাকি আসনে কয়েকটিকে দলের ত্যাগী ও গ্রহণযোগ্য নেতাদের মনোনয়ন দেওয়া হবে। বাকি আসনগুলো নিয়ে মিত্র রাজনৈতিক দলগুলোর সঙ্গে আসন সমঝোতা হবে। বিভিন্ন সূত্রে জানা গেছে, সর্বোচ্চ চল্লিশটি আসনে মিত্রদের ছাড় দিতে পারে বিএনপি। আসন নিয়ে বিএনপির সঙ্গে শরিকদের চূড়ান্ত পর্বের দর কষাকষি চলছে। বিএনপি নির্বাচনের সঙ্গী হিসেবে চায় যুগপৎ আন্দোলনের সঙ্গীদের। পাশাপাশি তরুণদের নিয়ে গড়ে ওঠা নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টিকে গুরুত্ব দিচ্ছে দলটি। আসন ভাগাভাগি নিয়ে সবার সঙ্গে বিএনপির অআনুষ্ঠানিক আলোচনা হচ্ছে, চলছে দর কষাকষিও। তবে ঢাকায় ফাঁকা আসনগুলোর মধ্যে কয়টি ছাড় দেবে সেদিকেই এখন সবার চোখ। এদিকে ফাঁকা আসনে বিএনপি মনোনয়ন প্রত্যাশীরা হাল ছাড়ছেন না। তাদের দাবি, সঠিক মূল্যায়ন হলেই মনোনয়ন তালিকায় ঠাঁই পাবেন। শেষ মুহূর্তে ধানের শীষের প্রতীক নিয়ে লড়বেন তারা।
জুলাই সনদে নোট অফ ডিসেন্ট বলে কিছু থাকবে না, বলছেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, জুলাই সনদে নোট অফ ডিসেন্ট বলে কিছু থাকবে না, যা ঐকমত্য হয়েছে জনগণ তা চূড়ান্তভাবে নির্ধারণ করবে। তিনি বলেন, জনগণ যদি বলে সেগুলোই বাস্তবায়িত হবে। আমরা আশা করি খুব দ্রুতই জুলাই সনদের আইনি ভিত্তিতে নির্বাচনের পথে এগোতে পারবে। গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে আমরা সামনের দিকে এগিয়ে যাব। তিনি আরও বলেন, আগামী সংসদ ও যে সংস্কার পরিষদ গঠন হবে সেখানে তরুণ, শিক্ষক, নারী, সংখ্যালঘু ও বিভিন্ন পেশাজীবী অংশ নেবেন। এভাবে জুলাই সনদের লক্ষ্য বাস্তবায়িত হবে। তার আগে গণভোটের মাধ্যমে এখনকার দাবি দাওয়াকে পূরণ করতে হবে এবং তিনি উল্লেখ করেন, জুলাই সনদের অর্ডার দেওয়ার প্রক্রিয়া ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে থাকা উচিত। নাহিদ ইসলাম বলেন, আগামী নির্বাচনে যারা গণঅভ্যুত্থানের অংশীদার ছিলেন তাদের সবাইকে সংসদে থাকার সুযোগ থাকা উচিত। নতুন সংসদ ও সংস্কার পরিষদ নতুন সংবিধান নিয়ে কাজ করবে, সেখানে শিক্ষকদের অংশগ্রহণ অপরিহার্য। জাতীয় নাগরিক পার্টি এই দিকটি নিশ্চিত করার চেষ্টা করবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।